ভিডিওটিতে ক্লিক করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে করে আমাদের পক্ষ থেকে দেওয়া সমস্ত ভিডিও তোমরা সবার আগে তোমাদের কাছে যাতে পৌঁছে যায়। সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে চলে যাব। বন্ধুরা, রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করা একটি নোটিফিকেশান আমি তোমাদের সামনে উপস্থাপন করছি। বন্ধুরা, নোটিশটি তোমরা দেখতে পাচ্ছ, বাঁদিকে লেখা রয়েছে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, ডান দিকে লেখা রয়েছে উৎকর্ষ বাংলা। বন্ধুরা, উৎকর্ষ বাংলা দক্ষিণ 24 পরগনার পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হয়েছে, চাকরি মেলা ও শিক্ষানবিশ মেলা 2025, জব ফেয়ার অ্যান্ড অ্যাপ্রেন্টিস মেলা 2025। তো দেখে নেওয়া যাক কী রয়েছে। উৎকর্ষ বাংলা PBSSD বৃত্তিমূলক ভোকেশনাল পলিটেকনিক ও ITI পাশ করা প্রার্থীদের জন্য বিশেষ কর্মসংস্থানের সুযোগ। তোমরা যারা এখন বেকার রয়েছো, তোমরা যারা পলিটেকনিক, ITI, vocational ইত্যাদি যে কোর্সগুলো তোমরা বা ইত্যাদি যে ট্রেনিংগুলো নিয়ে রেখেছো, তোমরা যারা বেকার রয়েছো তোমাদের জন্য একটা ভালো খবর। তোমরা কিন্তু এই জব ফেয়ারে আবেদন করে কিন্তু তোমরা যে কোনো জব কিন্তু পেতে পারো। তো আজই QR code scan করে আবেদন করুন। এখানে QR code রয়েছে, সেই QR কোডটি কিন্তু তোমরা স্ক্যান করে কিন্তু ডাইরেক্ট লিঙ্ক পেয়ে যাবে। তো আমি তোমাদেরকে বলছি, ডেসক্রিপশান বক্সে ডাইরেক্ট লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা লিঙ্কে ক্লিক করো। ক্লিক করে তোমরা কিন্তু তোমাদের নাম নথিভুক্ত করো এবং জব ফেয়ারে অ্যাটেন্ড করো। জব ফেয়ারটি অনুষ্ঠিত হবে 20 মে 2025 সকাল 10টা থেকে। কোথায় হবে? দক্ষিণ 24 পরগনা জেলার Government Prabhas Roy Industrial Training Institute, Amtala. পরিচালনায় Technical Education Training and Skill Development Section, South 24 Pargana. আজই আবেদন করুন। আবেদনের জন্য এখানে স্ক্যান করতে হবে। আবেদন করার শেষ তারিখ 19শে মে 2025। ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে তোমরা এইরকম একটা ওয়েবসাইটে কিন্তু চলে আসবে। এখানে উপরে লেখা রয়েছে রোজগার সেবা ফ্যাসিলিটেড বাই উৎকর্ষ বাংলা। এখানে আমরা যারা জব সিকার, আমরা যারা চাকরি প্রার্থী, আমরা যারা চাকরি খুঁজছি, তাদের জন্য এইখানে জব সিকারের যে বারটা রয়েছে, এখান থেকে এই জায়গাটাতে কিন্তু আমরা ক্লিক করব। তো আমি ডেসক্রিপশান বক্সে ডিরেক্ট লিঙ্ক কিন্তু দিয়ে রেখেছি, তোমাদেরকে এত ভাবতে হবে না, তোমরা ওখান থেকে জাস্ট ক্লিক করে মেন ওয়েবসাইটে কিন্তু চলে আসবে। এখান থেকে দেখবে লেখা রয়েছে উৎকর্ষ বাংলা, একই রকমভাবে স্টুডেন্ট রেজিস্ট্রেশন। তো তুমি বা আমরা যারা চাকরি প্রার্থী, আমরা কি করব, এখান থেকে এই ফর্মটি প্রথমে ফিল আপ করব। এই ফর্মটি ফিল আপ করতে গিয়ে কিছু ইনফরমেশান তোমার থেকে নেওয়া হবে, সেগুলো সঠিকভাবে দেবে। দেওয়ার পরে দেখবে এখানে নিচে কিন্তু সাবমিট বাটন রয়েছে। এই সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু তুমি এই জব ফেয়ারের জন্য কিন্তু আবেদন করতে সক্ষম হবে। এবার কথা বলা যাক, তোমরা যারা বিভিন্ন জেলা থেকে রয়েছো এটা পশ্চিমবঙ্গের, তারা কিন্তু প্রত্যেকেই কিন্তু এখানে কিন্তু আবেদন করতে পারবে। এবং রাজ্যের বিভিন্ন জেলা থেকে তোমরা যারা রয়েছো, দেখো এখানে লেখা রয়েছে upcoming of job fairs apprentice mela, district, date, venue, vertical type. তো এখানে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টের নাম কিন্তু দেওয়া রয়েছে, বাঁকুড়া, কোচবিহার, পশ্চিম মেদিনীপুর, জলপাইগুড়ি, মালদা, সাউথ 24 পরগনা, সাউথ 24 পরগনা, পুরুলিয়া, তো হুগলি, কলকাতা, কলকাতা। এই যে জেলাগুলোর নাম এখানে মেনশন করা রয়েছে, এখানে কিন্তু প্রত্যেকটা জায়গাতে কিন্তু জব ফেয়ার অনুষ্ঠিত হবে। তো এখানে প্রথমে দেখো লেখা রয়েছে বাঁকুড়া, বাঁকুড়া জেলা 19/5/2025, কোচবিহার 19/5/2025, পশ্চিম মেদিনীপুর একই রকম 19/5/2025। এইভাবে কিন্তু জলপাইগুড়িতে 20/5/2025, মালদা 20, সাউথ 24 পরগনা 20, সাউথ 24 পরগনা 20, পুরুলিয়া 22, হুগলি 25, কলকাতা 27, কলকাতা 27। তো রাজ্যের বিভিন্ন জেলার নাম কিন্তু এখানে মেনশন করা রয়েছে। তোমরা যারা বিভিন্ন জেলা থেকে রয়েছে তোমরা কিন্তু এটা খুব গুরুত্ব সহকারে দেখবে কবে কোন ডেটে তোমার জেলার জব ফেয়ার বা অ্যাপ্রেন্টিস মেলা কবে হবে। তোমরা চাইলে তোমাদের ডিস্ট্রিক্টের নাম তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কিন্তু কমেন্ট রিপ্লাই করে জানিয়ে দেবো ওখানে কবে এবং কোথায় জব ফেয়ার অনুষ্ঠিত হবে। প্রত্যেকটা জায়গাতে কিন্তু আলাদা আলাদা জায়গায় কিন্তু মেনশান করা রয়েছে। তো যদি কারোর বলে রাখি, যদি কারোর ফর্ম ফিল আপ করতে কোনো সমস্যা হয় বা জব ফেয়ারে অ্যাটেন্ড করার জন্য যদি কোনো সমস্যা হয়, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে রাখো, সঠিক উত্তর নিয়ে তোমাদেরকে কিন্তু কমেন্ট বক্সে রিপ্লাই দেওয়া হবে। যাই হোক, এই ছিল আজকের আপডেট। তোমরা অতি সত্বর ফর্মটি ফিল আপ করো এবং জব ফেয়ারে অ্যাটেন্ড করো। আর বলে রাখি, তোমরা এই ভিডিওটা কিন্তু প্রত্যেককে শেয়ার করে দেবে। প্রত্যেক চাকরি প্রার্থীর কিন্তু এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ভাইটাল একটা বিষয়। তোমরা কিন্তু প্রত্যেকে ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। আর তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব এবং করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখো। ধন্যবাদ।